ইভেন আমাদের পুলিশ কমিশনার, ঢাকার পুলিশ কমিশনার সে নির্বাচন কেন্দ্রে যেয়ে বলে আমার ভোট তো আরেকজনে দিয়ে দিয়েছে। অনেকটা সেই রকমই আমরা যতটুকু শুনেছি, আমরা তো আর দেশে ছিলাম না, আমরা যতটুকু শুনেছি আমাদের ভোটাররা আমাদেরকে যা জানিয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমরা যা দেখেছি, সন্ধ্যার থেকেই নাকি ভোট দেওয়া শুরু হয়ে গিয়েছিল। এগুলো এগুলো আমরা যেভাবেই হোক, আমরা এখানে আর কোনো কথা বলতে চাচ্ছি না, এটা সমস্ত বাংলাদেশের মানুষ দেখেছে। আমরা তারপরেও মনে করি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ এগিয়ে যাচ্ছে, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা মনে করি এই প্রক্রিয়া অব্যাহত থাকলে আমরা সেই প্রক্রিয়াকে সবসময় অব্যাহত রাখার কথা বলবো, গণতন্ত্রের কথা বলবো, নির্বাচনের কথা বলবো, সুষ্ঠু নির্বাচনের কথা বলবো। জনগণ যাকে ভোট দেবে সেই হবে। এই এই বা এই নির্বাচনটা যথার্থই আপনি বলেছেন, অনেক জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে। তারপরেও আমরা মনে করি যে যে সরকার এসছে, এই সরকার আমরা দেখব, আমরা কয়েক মাস দেখব, আমাদেরও তা তাদের আমরা দেখে আমরা সিদ্ধান্ত নেব আমরা পরবর্তীতে আমরা কি করব।